বন্ধুরা আমার সকলে কেমন আছেন আশা করছি আলহামদুলিল্লাহ আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন করে আপনার সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন এই দোয়াই কামনা করছি আজকে আমরা লক্ষ্মীপুর জেলার এক ভাইয়ের চিকিৎসা করব ওনার পরিবার খুবই জাদুতে আক্রান্ত পুরো পরিবারে আক্রান্ত অনেক দিন থেকে অনেকদিন থেকেই জাদুগুলোতে ভুক্তভোগী ওনারা সমস্যা আমাদের ভিডিও কলের মাধ্যমে আছেন তো ওনার সমস্যা মেন সমস্যা হচ্ছে ওনাদের স্বামী স্ত্রী প্লাস পুরো পরিবারের উপরে সমস্যা হচ্ছে যে পুরো পুরোপুরিতেই যেন জ্বালা পড়া করতেছে ব্যথা বেদনা যন্ত্রণা এবং কি শরীরের ভিতরে জিনজাদুর কারণে ঘা সৃষ্টি হয়ে যাচ্ছে এবং সে ঘাগুলো দিয়ে রস পড়তেছে এমন একটা অবস্থা তো সকলের কাছে দোয়া চাই আমার এই রুগীর উপরে আমরা পেয়েছি চালান জিনের সমস্যা ষোলো জন জিন আছে হিন্দু মুসলিম এবং কি সাঁওতাল ধর্মের জিন আছে পুরুষ আটটা জিন আছে এবং মহিলা জিন আছে সাতটা এগুলো আমরা পেয়েছিলাম এবং কি তিনটা পুতুলের মাধ্যমে এবং কি পাঁচটা তাবিজের মাধ্যমে জাদু করা হয়েছিল পরিবারটা যেন ধ্বংস হয়ে যায় পরিবারটা যেন ধ্বংস হয়ে যায় সে উদ্দেশ্যে জাদুগুলো করা হয়েছিল স্বামী স্ত্রীর দুজনেরই সমস্যা আছে জি আচ্ছা মিজারুব আপনি কি আমাদের কথা শুনতে পাচ্ছেন জি আপনাদের ঠিকানা কথা একটু বলেন জেলা থানা চন্দ্রগঞ্জ গ্রাম মান্দারি পোস্ট মান্দারি আচ্ছা আচ্ছা গ্রাম মান্দারি ডাকঘর মান্দারি থানা লক্ষ্মীপুর জেলা লক্ষ্মীপুর নাকি ওকে ইনশাআল্লাহ থানা চন্দ্রগঞ্জ থানা চন্দ্রগঞ্জ জেলা লক্ষ্মীপুর থানা চন্দ্রগঞ্জ আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ অপেক্ষা করেন তাহলে লাইভে থাকেন আমরা এখন সেই জিন্নাতগুলোকে ধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল আব্দুর রহমান সাহেব দ্রুত আমাদের নিয়ামত প্রাপ্ত লোকটির বডিতে হাজির হয়ে যান আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ কয়জন আসেন একাই এসেছে পাঁচ হাজার একজন আসেন পাঁচ হাজার একজন দ্রুত হাজির হয়ে যান পাঁচ হাজার একজন দ্রুত হাজির হয়ে যান আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কয়জন আসেন পাঁচ হাজার একজন পাঁচ হাজার একজন রোগীর নাম হচ্ছে মিজানুর রহমান পিতা বুলুমিয়া মাতা জাকিয়া খাতুন স্ত্রীর নাম হচ্ছে পারুল বেগম গ্রাম মান্দারি ডাকঘর মান্দারি থানা চন্দ্রগঞ্জ জেলা লক্ষ্মীপুর সরাসরি ভিডিও কলেজে রুগী কে খুঁজে বের করুন এদের আন্ডারে যতগুলো জিন আছে সবগুলোকে কে ধরে নিয়ে 8 জনকে ধরা হয়েছে আর বাকি 8 জন মানে আগুনের মতো জাদু করতেছে 8 জনকে ধরা হয়েছে আর বাকি 8 জন আগুনের মতো জাদু করতেছে দেখতে পাচ্ছেন আমি তাদের জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কোরআন এর শক্তিতে তাদেরকে জাদুগুলো ধ্বংস করে দিলাম প্যারালাইজ করে দিতেছি আল্লাহু আকবার দেন এরা প্যারালাইজড হয়ে গেছে এবং জাদুগুলো ধ্বংস হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ হ্যাঁ হয়েছে হয়েছে হ্যাঁ আচ্ছা ঠিক আছে টোটালি কয়জন পাইছেন

আরো দুজন এসেছে আরো দুজন বন্দি করে ফেলুন হ্যাঁ বন্দি করা হয়েছে আকাশে বাতাসে পারে পর্বতে কবরস্থান আসনে আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে মিজানুর রহমানের পরিবারের উপরে ওনার সন্তানের উপরে ওনার স্বামী স্ত্রীর উপরে যতগুলো জিন্নাত আছে সবগুলো হাজির হয়ে যাও আল্লাহু আকবার দেখেন তো ধরে আনছি কয়জন আসছে দুজন এসেছে আরো দুজন এদেরকে বন্দি করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে

ইয়া হাইউ ইয়া কুনুম কোন তাবিজ কবজ জাদুড়না আছে কিনা অনেকগুলো তাবিজ কবজ জাদুড়না দেখতে পাচ্ছি জাদু কতগুলো তাবিজ কতগুলো তাবিজ 60টার মতো জাদুড়না অনেকগুলো জাদু অনেকগুলো আছে তাবিজ সাতটার মতো দেখতে পাচ্ছেন সবগুলো উড়ান হ্যাঁ উঠানো হয়েছে সব তাবিজগুলোকে আমি আগুন দিয়ে পুড়ে ছাই করে দিচ্ছি লক্ষ্য করেন জাদুগুলোকে পুড়ে সারকার করে দিচ্ছি আল্লাহর কোরআনের এত শক্তিতে কি অবস্থা দেখুন পুড়তেছে পুড়ে ছাই গেলে জানাবেন হ্যাঁ পুড়ে ছাই হয়ে গেছে পুড়ে ছাই গেছে হ্যাঁ

বলবো না আমার মাথা গরম করাস না ভাই আমি তোর সাথে ঠান্ডা মাথায় কথা বলতেছি ঠান্ডা মাথায় কথা বল নাম কি তোর মিজানুর রহমান এবং কি পারুল বেগমের পরিবারে বলে ডিসলাইক করতেছস কেন জানি না আমি জানি না কে জানে কিচ্ছু জানি না আমি কে জানে তাহলে জানি না কে জানে কে জানে শিলাল ওয়াতমান ইব্রহিম আর মাতার মধ্যে থাপড় দাও গালের মধ্যে থাপ্পড় দাও হোক গালের মধ্যে থাপ্পড় দাও হোক কি নাম বল বল কি নাম আরে নাম কি তোর বলবো না কেন বলবি না বাধ্য করবো পারবি না বল কিচ্ছু করতে গায়ের মধ্যে আগুন জ্বালাই দেবো মারলাম লাগলো না লাগে নাই তাহলে ফোফ কেন তাহলে ফোফ কেন তোমাদের জাদুগুলোকে আমি নষ্ট করে দিচ্ছি তোমাদেরকে আমি দুর্বল করে দিচ্ছি তোমাদের ইবিলিশের সাথে কানেকশন বিচ্ছেদ করে দিচ্ছি এবং তোমার ডান হাত কেটে দিচ্ছি বলবো না কিচ্ছু বলবো না আমি হাতের কি অবস্থা হাত নেই হাত কি হইছে আর মধ্যে আর লবণ ঢালে সিদ্ধ করে তো আসতা না আমি কিচ্ছু বলবো না লবণ আর ঢালে সিদ্ধ করে কালার কুরান আর এত শক্তিতে ডান হাতের খতর মধ্যে কি নাম তো কি নাম কি নাম কথা বলে কিচ্ছু করবে বল বলবো না বাবা মত করে বাবা হ্যাঁ

সর্বক্ষমতার মালিক আল্লাহ তাআলা আল্লাহর কোরআনের কাছে কোনো জিন্নাত কোনো দিক দেখতে পারে এবং কি দেখতে পারবেও না ইনশাআল্লাহ বল কি তাহলে তোর উদ্দেশ্য কি তোমরা এই পারুল বেগম এবং কি মিজান ওরমার পরিবারের উপর কেন ডিস্টার্ব করতেছো বলো আমাদেরকে পাড়াইছে কতদিন আগে অনেক দিন আগে অনেক দিন কতদিন হবে পাঁচ বছর ধরে আছি আমরা পাঁচ বছর কি উদ্দেশ্য ছিল তোমাদের ওই পরিবারটাকে অসুস্থ করে রাখার জন্য অসুস্থ করে রাখার জন্য পরিবারকে অসুস্থ বানিয়ে রাখার জন্য জাদু করছে তোমার তুমি কোন ধর্মের আমি সাঁওতাল সাঁওতাল কোন কোন ধর্মের আছো এখানে তোমরা সাঁওতাল হিন্দু আর মুসলিম মুসলিম আচ্ছা তোমরা যে পরিবারটাকে কষ্ট দিচ্ছ এটা কি ভালো করতেছো না এটা ভালো করতেছো না করো না আচ্ছা তোমরা এই যে রুগীটাকে অনেক দিন থেকে কষ্ট দিচ্ছ রুগীর পরিবারের উপরে পরিবারের সন্তানদের উপরে সবারের উপরে জাদু করে দিচ্ছ প্রত্যেকটা একটা অসুস্থতা রোগ লাগা রাখছো কেন তোমার পরিবারের যদি তোমরা তোমাদেরকে পরিবারে যদি এইভাবে কষ্টটা হয় তোমাদের কেমন লাগতো বলো আমাদেরকে পাঠাইছে আর তাই বলে আমরা এসেছি আমরা ইচ্ছে করে আসেনি আর ওদেরকে আমাদের ক্ষতি করার উদ্দেশ্যে পাঠাইছে অনেক কবিরাজ দেখাইছে কবিরাজ দেখানোর কষ্ট হচ্ছে না কি বলো আমাদেরকে এই ভাবে কেউ ধরে নিয়ে আসতে পারে না আমাদের কেউ নিয়ে আসতে পারে না আচ্ছা বুঝলাম কিন্তু অনেকজন কোন ভাবে অনেক ভাবে চিকিৎসা করেন অনেকটা অনেকটা মোটামুটি ভালো উনি বলতেন তাহলে তোমরা চলে যাও আবার আসো আমাদের আমাদেরকে অটো চালান করা আছে অটো চালান মানে একগুলো জিন্নাত কাটালে অটোমেটিকই লাগে আবার জিন্নাত পাঠাইতে হবে মানে এক জিন্নাত কাটাইলে অটোমেটিকই আরেকজন জিন চলে আসবে এই অটো সিস্টেম করা আছে তাই তো আচ্ছা তাহলে তোমরা কার কার ক্ষতি করছো ওনার পরিবারের ওনার স্বামীর ওনার স্বামীর মানে পারুল বেগমের স্বামী না পারুল বেগমের উপর আর ওনার সন্তানদের উপর সবারই উপর জাদু করছো হ্যাঁ কার উপরে জাদু বা নাই না আচ্ছা ঠিক আছে বুঝতে পারলাম তোমরা টোটালি কয়জন আছো আমরা এখন বর্তমান 20 জন আছি 20 জন তোর আন্ডারে কতগুলো আছে 20 জনে আছে 20 জনে আছে এরা কি সব তোর আন্ডারেই কাজ করে হ্যাঁ

আর তোমার পিছনে গুলো ওরা যাবে ওরা গেলে যাবে হ্যাঁ আমি কিছু বলবো না আমি যাব না তুই যাবে না তোদের সঙ্গে আর কে এরকম আছে তান্ত্রিক আরো দুইজন আছে আরো দুইজন ওই দুইজনকে এক্সাইট করা হোক দেখ তোর বন্ধু বন্ধুকে এক্সাইট করা হয়েছে হ্যাঁ বাকি গুলোকে আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে সবগুলোকে আমাদের রোহানি জেলখানে বন্দী করে দিচ্ছি এবং এই তিনজন বাদ দিয়ে তোর বন্ধু বান্ধব সবাই দেখ যেগুলো তোর পিছনে ছিল সবাই বন্ধু হয়ে গেছে

তোমরা যেহেতু যাবা না তাই তোমাদেরকে আমি ধ্বংস করে দিতে বাধ্য হলাম জবাই করে দিতে বাধ্য হলাম সিং জয় বা

হ্যাঁ জাদুটা কাটে শরীর বন্ধ করতে হয় স্ত্রী পারুল বেগম ওনার পুরো বড়ির জাদুগুলো নষ্ট করে দিতে বলেন নষ্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রী দুজনের পুরো বডি বন্ধ করে দিবেন

আসতে পারে বের হয়ে যান সময় তো বন্ধুরা আমার আজকে আমরা সমাপ্তি করছি এখানে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন রুগীটা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায় আজ এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ